ঈদের আনন্দে বাংলাদেশের ঘরে ঘরে টেলিভিশন আর ইউটিউবের পর্দায় নাটক যেন এক অপরিহার্য মশলা। প্রতি বছর ঈদ এলে নাটকের ঢেউ দর্শকের হৃদয়ে আছড়ে পড়ে, কিন্তু 2025 সালের ঈদে এই ঢেউ কিছুটা কম। অন্যান্য বছরের তুলনায় এবার নাটকের সংখ্যা অর্ধেকে নেমে এসেছে। তবে সংখ্যায় কম হলেও পারিবারিক গল্পের নাটকগুলো যেন এক ঝলমলে তারা, যার আলোয় দর্শকের মন ভরে গেছে। প্রেমের গল্পের পাশাপাশি তোমাদের গল্প, একান্নবর্তী আর মানুষ কি বলবে নাটকগুলো হৃদয়ে গেঁথে গেছে। এই নাটকগুলো যেন এক মশলাদার ভোজ, যেখানে আবেগ, হাসি আর শিকড়ের টান মিশে এক অনন্য স্বাদ তৈরি করেছে। অন্যান্য বছরের তুলনায় প্রযোজকরা এবার সংখ্যার দৌড়ে না গিয়ে গল্পের গভীরতা আর নির্মাণের মানে জোর দিয়েছেন। ফলে কম নাটক হলেও যেগুলো এসেছে তা দর্শকের হৃদয়ে ঝড় তুলেছে। এই যেন এক শান্ত নদী, যার গভীর প্রবাহে দর্শক ভেসে গেছে। প্রতি ঈদের মতো এবারও প্রেমের গল্প নাটকের পর্দায় রাজত্ব করেছে। তরুণ হৃদয়ে প্রেমের ঝংকারই প্রধান। মেঘবালিকা, লাভ মি মোর, হৃদয়ের এক কোণে আর নজর ইউটিউব ট্রেন্ডিংয়ে উজ্জ্বল। জাকারিয়া শৌখিনের মেঘবালিকা মুক্তির 10 দিনে 1 কোটি ভিউ ছাড়িয়েছে। পরিচালক বলেন, গল্পটি প্রেমের, কিছুটা অস্থির, কিছুটা যন্ত্রণার। আমাদের চারপাশের সম্পর্কের সঙ্গে এর মিল আছে। অপূর্ব আর নাজনীন নিহার অভিনয় যেন এক জাদুকাঠি, যা দর্শককে প্রেমের সমুদ্রে ভাসিয়েছে। তবে প্রেমের এই ঝড়ের মাঝেও পারিবারিক গল্পের নাটকগুলো দর্শকের হৃদয়ে গভীর দাগ কেটেছে। মোস্তফা কামাল রাজের তোমাদের গল্প এবারের ঈদের পর্দায় এক উজ্জ্বল হীরা। সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে মুক্তির 16 দিনে 1 কোটি 25 লাখ ভিউ আর 34,000 মন্তব্য এর জনপ্রিয়তার সাক্ষী। পাঁচ প্রজন্মের শিল্পী দিলারা জামান, সাবেরি আলম, ফারহান আহমেদ জোভান, তটিনী, শিল্পী সরকার অপু একসঙ্গে পর্দায় এসেছেন। সিদ্দিক আহমেদের চিত্রনাট্যে শহুরে তরুণের গ্রামে ঈদ উদযাপনের গল্প যেন এক নদীর প্রবাহ, যা দর্শকের চোখে পানি এনেছে। মহিন খানের একান্নবর্তী আরেকটি পারিবারিক গল্প, যা দর্শকের মনে ঝড় তুলেছে। 9 দিনে 83 লাখ ভিউ আর 5,500 মন্তব্য এর সাফল্যের প্রমাণ। দিলারা জামান, তারিক আনাম খান, নিলয় আলমগীর, জান্নাতুল সুমাইয়া হিমির অভিনয় যেন এক রঙিন ক্যানভাস। নাটকটি যৌথ পরিবারের বন্ধনের গল্প বলে, যা আজকের দিনে প্রায় হারিয়ে গেছে। দিলারা জামান বলেন, এ ধরনের গল্প হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে পারে। আশিকুর রহমানের মানুষ কি বলবে ইউটিউব ভিউয়ে কিছুটা পিছিয়ে থাকলেও ফেসবুকে আলোচনার ঝড় তুলেছে। তারিক আনাম খান, খায়রুল বাশার, কেয়া পায়েলের অভিনয়ে পরিবারের দায়িত্ব আর ভালোবাসার গল্প জীবন্ত হয়েছে। 2025 সালের ঈদের নাটকের সংখ্যা কম হলেও পারিবারিক গল্পের জাদু পর্দায় আলো ছড়িয়েছে। তোমাদের গল্প, একান্নবর্তী আর মানুষ কি বলবে যেন তিনটি তারা, যার ঝলকানিতে দর্শক মুগ্ধ। প্রেমের গল্পের ঝংকার থাকলেও পারিবারিক বন্ধনের গল্প দর্শকের হৃদয়ে গভীর দাগ কেটেছে। এই নাটকগুলো যেন এক ফুলের বাগান, যার সৌরভে ঈদের আনন্দ আরও সমৃদ্ধ হয়েছে। ভবিষ্যতে আরও এমন গুণগত মানের নাটক দর্শকের প্রত্যাশা পূরণ করবে, আর পর্দায় জ্বলবে শিকড়ের গল্প।